দিছে দিছে রে, পুরো পাওয়াইয়া দিছে, মাত্র 4,30,000 টাকায় দিছে দিছে। 2,70,000 টাকা একটা R15 version 3 রে ভাই, একদম পুরো পাওয়াই দিছে, মার্কেট গরম করে দিছে।
4 লাখ 50, 4 লাখ 50।
সবার থেকে দাম কম দামে দিয়ে দিছে রে। এত দাম কমাইছে, এত দাম কমাইছে, বাইসাইকেল দামে মোটরসাইকেল হইছে ভাই। দাম কমাইছি, দেখেন কেন কমাইছি, দামটা হলো নাকি 3 লাখ 60, 3 লাখ 80, 3 লাখ 60, 3 লাখ 80, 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 মাত্র 3,70,000 টাকায়। আর যদি একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার হয়, বিশ্বাস করেন 10,000 টাকা ডিসকাউন্ট হবে। 10,000 টাকা ডিসকাউন্ট 3,60,000 টাকায়। বাইক নেবেন না, নেবেন কি আন্ডা। মার্কেট প্রাইস কিন্তু 7 লাখ টাকা, সেই গাড়িটা আমাদের কাছে আপনারা পাচ্ছেন 5,40,000 টাকায়। আজকে আপনাদের একটা পার্থক্য বুঝামু। মনে করেন আমার জ্ঞান নাই, হলে আপনারা আমার জ্ঞান দিবেন, আর না হলে আপনারা জ্ঞান নিবেন। এই বাইকটার মার্কেট প্রাইস মানে নিউ মার্কেট প্রাইস দেওয়া আছে 6,70,000 থেকে 6,75,000 টাকায়। তাহলে আমরা প্রাইস দিচ্ছি কত? বরাবর 5,40,000 টাকায়। বরঞ্চ ইন্দোনেশিয়ান চলা আছে 6,500, BS7 চলা আছে 10,000। তাহলে দুইটা বাইকের দাম কি এক সমান সমান হবে?
যদি কেউ ফ্রেশ বা একটা নতুনের মতো কেউ একটা রয়্যাল এনফিল্ড কিনতে চান 350 সিসি, তাহলে অবশ্যই ফারুক মোটরসে আসতে পারেন। 900 কিলোমিটার চলা বাইকটা, যদি প্রয়োজন হয় অবশ্যই ইনশাল্লাহ আসবেন। হ্যাঁ, যদি একটা ব্ল্যাক কালার প্রয়োজন হয় 350 সিসি রয়্যাল এনফিল্ড আসতে পারেন। মাত্র 800 কিলোমিটার চলা, মাত্র 800 কিলোমিটার চলা একটা রয়্যাল এনফিল্ড যদি কেউ প্রয়োজন হয় আসতে পারেন। হ্যাঁ, এখন অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন যে ফারুক ভাই এই বাইকটির দাম রাখছেন কত করে? ভাই দাম রাখা হয়েছে 4,60,000 টাকা। আর যদি আপনারা আসেন ইনশাল্লাহ অবশ্যই 10,000 করে ডিসকাউন্ট দেওয়া যাবে। 4 লক্ষ 50 করে রয়্যাল এনফিল্ড। হ্যাঁ, যদি আপনি এটা নেন 4,50,000 টাকা, যদি আপনি এটা নেন 4,50,000 টাকা, 4 লাখ 50, 4 লাখ 50, দুইটাই নিতে পারেন। মাত্র 800 কিলো চলা, মাত্র 900 কিলোমিটার চলা। যদি লাগে প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার ফোন দেবেন। V4 BS7 R1M V4 BS7 2023-এর model, 2 বছরের কাগজ, আর বাইকটা রান করা আছে 25,000 কিলোমিটার। আর এই বাইকটার আমরা প্রাইস রাখছি মাত্র 4,50,000 টাকায়, মাত্র 4,50,000 টাকায়। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। R1 V4 BS7 আরও একটা 35,000 কিলোমিটার চলা আছে, এটা আবার 2023-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 4,50,000 টাকায়। যদি দরকার হয় প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে নাম্বার ফোন দিন।
দিছে দিছে রে, পুরো পাওয়াইয়া দিছে, একেবারে পুরো পাবাইয়া দিছে। আবার একটা হবে, আবার হবে মার্কেট গরম ইনশাআল্লাহ, মার্কেট গরম আবার হবে। এই যে ফারুক মটরস আবারও মার্কেট গরম করতে আইলো ভাই, সত্য কথা। R1M BS6 Indian version dual channel ABS মাত্র 4,30,000 টাকায় দিছে, দিছে, একদম পুরো পাওয়াই দিছে। মাত্র 4,30,000 টাকায় R1M Indian version dual channel ABS BS6 22-এর model, 2 বছরের কাগজ, লাগলে ফোন দেবেন।
মাত্র 13,000 কিলোমিটার রান করা R1 V4, একদম ফার্স্ট ওনারের বাইক। গাড়িটা 10 বছরের কাগজ, 10 বছরের মানে ফুল টাকার কাগজ। আর এই বাইকটা আপনারা পাবেন আমাদের কাছ থেকে মাত্র 4,60,000 টাকা, মাত্র 4,60,000 টাকা R1 V4 Indian version dual channel ABS, 10 বছরের পেপার। যাদের এই বাইকটা প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিয়ে। তাই যাই হোক, সিরিয়াল বাই সিরিয়াল আজকে আপনাদের বাইক দেখাবো ইনশাল্লাহ। চাবিও দুইটা, একটা ইনটেক চাবি কিন্তু দেখেন, দেখা একটু, এই যে একটা ইনটেক চাবি, এই যে ইনটেক চাবি, হ্যাঁ তো রাখলাম। R1 V4 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রায় 4 লক্ষ টাকায়, মাত্র 4 লক্ষ টাকায় R1 V4। আলহামদুলিল্লাহ, যাকে প্রয়োজন হয়, যাকে লাগে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দিতে পারেন। আচ্ছা, এমনটা যদি করা হয় যে 4 লাখ টাকার কমে হয় তাহলে কেমন হয়? আরো মানে বেশি ভালো হয় না? তাহলে আপনাকে এই গাড়ির দাম দিলাম 3,90,000 টাকা।
কত?
3,90,000।
3,90,000।
হ্যাঁ, 3,90,000 টাকা R1 V4, R1 V4 মাত্র 3 লাখ কত?
90,000 টাকায়।
90,000 টাকা। যদি লাগে অবশ্যই অবশ্যই ফোন দিয়ে। 11,800 কিলো চলা ইন্দোনেশিয়ান R1 V4, 11,800 kilo চলা, ইউরো কালার। আর এই বাইকের প্রাইস দিছি আমরা মাত্র 4,60,000 টাকায়, মাত্র 4,60,000 টাকায়। কোনো বাইক যদি লাগে অবশ্যই আমাদের স্ক্রিন দ্বারা আমরা ফোন দিতে পারেন। 19,000 কিলোমিটার চলা, 19,700 কিলোমিটার চলা ইন্দোনেশিয়ান R1 V4 4,20,000 টাকায়, মাত্র 4,20,000 টাকায়। অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন, ভাই বাইকের দাম কি একেবারে আপনার কাছে কমে গেল গা, বাইকের দাম কি নাই? ভাই আসলে সত্য কথা বলতে কি, আমরা চেষ্টা করি একটা বাইকারদের সাধ্যের ভিতরে বাইক দেওয়ার। হয়তো অনেকের মন মতো হয়, অনেকের মন মতো হয় না, তবে আমরা চেষ্টা করি সাধ্যের ভিতরে একটা বাইক দেওয়ার। দোয়া করবেন যাতে দিতে পারি। Indonesian R1 V4 Indonesian version 3 দামে পাইতেছেন V4 মাত্র 4,20,000 টাকা। ইন্দোনেশিয়ান WGP addition 2022-এর মডেল, 2 বছরের পেপারস। আর এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 4,50,000 টাকা। ABS একটা ইন্দোনেশিয়ান WGP addition মাত্র 4,50,000 টাকা। লাগলে ফোন দিবেন, সাবস্ক্রাইব ফলো দিয়া এই গরিবের একটু পাশে রাখেন আর কি, না দশের লাডি তো একের বোঝা। 2023-এর মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপার, গাড়িটা চলা আছে আপনার 15,000 কিলোমিটার। যে বাইকটা নিবেন সে হবেন ফার্স্ট ওনার। বিষয়টা হলো নতুন রেজিস্ট্রেশন নাম্বার পাবেন, পুরোপুরি 2 বছরের পেপারস পাবেন, সবকিছু মিলে এই বাইকটার দাম রাখা হলো 5,40,000 টাকা। ইন্দোনেশিয়ান ভার্সন, 23-এর model, double edition, dual channel ABS। Market price কিন্তু 7 লাখ টাকা। সেই গাড়িটা আমাদের কাছে আপনারা পাচ্ছেন 5,40,000 টাকায়, সেকেন্ড হিসাবে 15,000 কিলোমিটার চলা হিসাবে। যদি বাইকটা লাগে, ভালো লাগে, আসতে পারেন ইনশাল্লাহ ফারুক মোটরসে।
এই যে বাইকটা দেখছেন, Indonesian double edition, dual channel ABS, 22-এর model, 2 বছরের কাগজ, আর দাম দিচ্ছি মাত্র 4,40,000 টাকা।
4,40,000 টাকা। একটা ভার্সন থ্রিও কিনতে গেলে ইন্দোনেশিয়ান নন এবিএস 4,20,000 টাকা লাগে, ভালো ফ্রেশ কিনতে গেলে 4,50,000 টাকা লাগে। আর একটা ইন্দোনেশিয়ান R1M, R1M Indonesian দিছি মাত্র 4,40,000 টাকা। বাইক নেবেন না নেবেন কি আন্ডা ছয়, সমস্যা নাই। কথা হইলো কথা তা না, মাত্র 9,000 চলা, V4 BS7, একদম লেটেস্ট বাইক, একেবারে লেটেস্ট ফিটিং বাইক, একেবারে পুরা গাড়িটা কিন্তু একবার নতুনের মতন, কোনো জায়গায় কোনো ভাঙ্গা চুরা ঘষা মাজা কিচ্ছু কিন্তু নাই। এই বাইকটা যারা নিতে চান, 2024-এর মডেল, 2 বছরের কাগজ, R1 V4 BS7। আর এই বাইকটার প্রাইস হলো আমাদের কাছে প্রাইস মাত্র 4,70,000 টাকা, মাত্র 4,70,000 টাকায়। লাগলেই ফোন দিয়ে। চ্যালেঞ্জ প্রাইস বুঝেন, চ্যালেঞ্জ কোনটারে করা হয়, যে সবার থেকে আমারটা কম, এটাকে বলা হয় একটা চ্যালেঞ্জ। আজকে চ্যালেঞ্জ প্রাইসে এই যে R1M BS7, R1M BS7 challenge price বুঝেন, চ্যালেঞ্জ প্রাইসে দেবো। এক কথায় 2023-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, মাত্র প্রাইস থাকবে 4,70,000 টাকা। R1M BS7 Indian version, dual channel ABS। যদি এই বাইকটা আপনাদের লাগে, প্রয়োজন হয়, অবশ্যই অবশ্যই ফারুক মোটরস স্ক্রিন নাম্বারে ফোন দিতে পারেন। আজকে আপনাদের একটা পার্থক্য বুঝামু। মনে করেন আমার জ্ঞান নাই বলে আপনারা আমার জ্ঞান দিবেন, আর না হলে আপনারা জ্ঞান নিবেন, দুইটার একটা। আজকে আপনাকে পার্থক্যটা বুঝামু, কথা বুঝছেন? পার্থক্য বুঝামু, আপনারা পার্থক্যটা বুঝবেন আগে, তারপরে কথা বলবেন। হ্যাঁ, আমি দুইটা বাইক একত্র করবো, দুইটা বাইক একত্র কইরা এরপর আপনাকেও পার্থক্য বুঝামু। আপনারা চাইলে আমাদের কমেন্টে আপনি পার্থক্যটা বুঝাইতে পারবেন, কোনো সমস্যা নেই। ফোন দিয়ে বুঝান লাগবে এমন কোনো কথা না, আপনারা কমেন্টে বুঝাইতে পারবেন। এটা হলো ইন্দোনেশিয়ান R1M 2023-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 2 বছরের পেপার, চলা আছে 6000 কিলোমিটার। দেখেন গাড়িটা, গাড়িটা দেখেন, কিলোমিটার দেখেন, 6000 কিলোমিটার। গাড়ির সিরিয়াল হলো 48 সিরিয়াল। ঘুরান গাড়িটা, ঘুরান ঘুরান, ঘুরে ঘুরে বাইক দেখেন, যাতে একটা চ্যালেঞ্জ ভিডিও একটা। হ্যাঁ, 2023-এ গাড়িটার মডেল প্লেট রয়েছে, 24-এ রেজিস্ট্রেশন করছে বাইকটা। আচ্ছা, এখন 6500 কিলোমিটার চলায় বাইকটা, R1M Indonesian version, dual channel ABS। হ্যাঁ, আচ্ছা, এখন এই বাইকটার মার্কেট প্রাইস, মানে নিউ মার্কেট প্রাইস দেওয়া আছে 6,70,000 থেকে 6,75,000 টাকায়। হ্যাঁ, আচ্ছা, এই হলো আপনার ইন্দোনেশিয়ান। এবার 7 এর পালা। হ্যাঁ, 7 R1M BS7, এটা চাবি কেটাই। হ্যাঁ, R1M BS7 চলা আছে 10,000 কিলোমিটার। কত?
10,000 কিলোমিটার চলা আছে। গাড়িটা 2023-এর মডেল, 2 বছরের কাগজ। মার্কেট প্রাইস এই বাইকটার আছে 5,60,000 টাকা বা 5,25,000 টাকা বা 5,80,000 টাকা। কথা বুঝানো লাগে, এটা কিন্তু আনঅফিসিয়াল কথা বলতেছি। হ্যাঁ, আচ্ছা, কম হইতে পারে, একটু হালকা বেশি হতে পারে। এখন আপনাদের কাছে প্রশ্ন, ইন্দোনেশিয়ান এবিএস 6000 কিলোমিটার বাইকের দাম আর BS7 এর দাম দুইটাই 23-এর মডেল, বরঞ্চ ইন্দোনেশিয়ান চলা আছে 6500, BS7 চলা আছে 10,000। তাহলে দুইটা বাইকের দাম কি এক সমান সমান হবে? প্রশ্ন একটা, কথা বুঝে নিন। দুইটা 23-এর মডেল, ইন্দোনেশিয়ানের দাম হলো 6,75,000 মার্কেট প্রাইস। সেকেন্ড হ্যান্ড হিসাবে এই বাইকটার দাম কত হইতে পারে, লস কত দিতে পারে এই বাইকটা? যার বাইকটা যে শোরুম থেকে নতুন কিনছে গাড়িটা, সে কয় টাকা ডোনেশন দিতে পারে? আচ্ছা, আর BS7 Indian version সে কয় টাকা ডোনেশন দিতে পারে? এখন দুইটার প্রাইস কিন্তু এক জীবনও হবে না। এখন আমি যদি মিলাইতে যাই যে BS7 এর দামে আমি ইন্দোনেশিয়ান ABS R1M নেবো, এটা কি পসিবল?
না,
এটা পসিবল হবে জীবনে?
না।
জীবনে পসিবল হবে না। আপনি সবসময়ের জন্য আপনি ইন্দোনেশিয়ান মাত্র 6000 কিলোমিটার বাইকটার দামটা আপনার বেশি হবে, এটা 100%। তাহলে আমরা প্রাইস দিচ্ছি কত? বরাবর 5,40,000 টাকায়। হ্যাঁ, এই বাইকটার মার্কেট প্রাইস 6,70,000 টাকায়, তার সাথে আবার রেজিস্ট্রেশনের টাকা অ্যাড করেন, তাহলে কত পড়লো? প্রায় 7 লাখ টাকার কাছাকাছি। দাম নিছি আমরা কত? 5,40,000 টাকায়। নেন ডিসকাউন্ট প্রাইস, অফার প্রাইস, সর্বশেষ প্রাইস 5,20,000 টাকায়, 5,20,000।
5 লাখ 20।
আর এই যে BS7 23-এর মডেল প্রাইস দিছি আমরা 4,70,000 টাকায়। এখন যদি আমরা মনে করি যে 4,70,000 টাকার দাম দিয়া আমি ইন্দোনেশিয়ান 6000 কিলোমিটার বাইক নিবো এবিএসটা, সম্ভব?
না,
জীবনে সম্ভব না। কিন্তু আমার কিছু কিছু ভাইরা এই ভুলটাই করে, মনে করে দুইটাই তো এক, দুইটার দামই এক, দুইটা বাইকও এক, তাহলে দাম দুইটা দুই রকম হবে কি লেগিয়া? না ভাই, মার্কেটে যাতে ইন্দোনেশিয়ান 6,70,000 টাকা আর ইন্ডিয়ানটা যাতে R1M BS7 5,25,000 বলেন, 5,30,000 বা 5,60,000 টাকা, তাহলে শুরুতেই তো এটা প্রায় 1-1.5 লাখ টাকার দাম বেশি নাকি? শুরুতেই তো 1 লাখ টাকার দাম বেশি, তাই সেকেন্ড হ্যান্ডের ক্ষেত্রে হইতে পারে না?
পারে।
হ্যাঁ, এখন ভাই ইন্দোনেশিয়ান থুইয়া BS7 লয়ে গেছে ইন্দোনেশিয়ানের দাম দিয়া, কি করবেন?
হ্যাঁ, ওই যে জিততে গেছে।
জিততে গেছেন গা। মানে এটা আমি একটা প্রশ্ন রাখলাম। এখন দেখেন কোনটা নেবেন, তার মানে 4,70,000, 5,20,000, 4,70,000, 5,20,000, 6,000 কিলোমিটার রান করা, 10,000 কিলোমিটার রান করা, ইন্ডিয়ান ভার্সন 10,000, ইন্দোনেশিয়ান ভার্সন 6,000, দুইটাই এবিএস। এখন সিদ্ধান্ত আপনার। আপনারা আমার একটা জ্ঞান দেন, আসেন একটা জ্ঞান দেন, আর আমি আপনাকে একটা পার্থক্য বুঝাই দিই। দুইটা গাড়ি আবার চ্যালেঞ্জ আবার দুইটা গাড়ি রাখলাম, ঠিক আছে? এখন পার্থক্য আপনারা বুঝাই দিবেন, ঠিক আছে? আসেন, কি পার্থক্য ফারুক ভাই আবার দিতে আছে, এটি আবার কোন ধরনের সিস্টেম, ঠিক আছে? এত বাবা শুনি নেই কোনো সময়, এত আজব আজব কথা, আজগবি কথা। ফারুক ভাই কি এই মাথা কি গ্যাস্ট্রিক হলো নাকি না? হ্যাঁ, মাথা কি প্লাস্টিক হলো কিনা ফারুক ভাই? হইলে হয়তো পারে, কারণ না হওয়ার তো কিছু নাই। হ্যাঁ, আচ্ছা, এই যে আপনাকে পার্থক্য আমি এখানে একটু বুঝাই দিব, বুঝবেন, ঠিক আছে? এই যে দুইটা বাইক রাখলাম আবার, এই দুইটা বাইকই 22-এর মডেল, দুইটা বাইকই 22-এর মডেল, দুইটা বাইকই ফার্স্ট ওনারের বাইক, দুইটা বাইকই R1M BS6 Indian version dual channel ABS। আচ্ছা আসেন, পর্যায়ক্রমে আসেন, আমি আপনাদের বুঝাই, আপনাদের দেখাই। হ্যাঁ, এটা চলা আছে 27,000 কিলোমিটার। কত?
27,000,
27,000 কিলোমিটার। আর এইটা চলা আছে আপনার 12,000 কিলোমিটার। কত? কত আছে?
12,647।
12,000। আচ্ছা, এখন এই যে দুইটা বাইক দেখলেন, 12,000 চলা, 27,000 চলা। এখন দুইটা বাইকের তো প্রাইস সেম সেম হওয়ার কথা, দুইটাই 22-এর মডেল, দুইটা একটা 10 বছরের কাগজ, একটা 2 বছরের কাগজ। এখন কি দুইটার দাম কি এক হবে?
না,
আচ্ছা হ্যাঁ, এক হবে। কি ক্ষেত্রে? দুইটার কন্ডিশন যদি এক থাকে, দুইটার মডেলিয়া যদি এক থাকে, দুইটার কিলোমিটার যদি এক থাকে, তাহলে কিন্তু দাম এক হবে। কিন্তু একটার থেকে একটা ফ্রেশ, চলাও কম, কাগজপত্র আপডেট, তাহলে দাম দুইটার দুই রকম হবে না?
স্বাভাবিক।
এখন অস্বাভাবিক। এই দুইটাই 22-এর মডেল, একটার দাম দিচ্ছি আমরা 4,70,000 টাকায়। এটা হলো মাত্র 12,000 কিলোমিটার রান করা BS6, accessory লাগানো আছে, সুপার ফ্রেশ আছে, নতুনের মতন আছে। অফিসিয়ালি কিন্তু এই বাইকের দাম ছিল 6 লক্ষ প্রায় 10,000 টাকা, 5,000 টাকা অফিসিয়ালি, না জানি আনঅফিসিয়াল।
6 লাখ 10,
যাই হোক, সেই বাইকটা আমরা দিছি আপনাকে 4,70,000, 10 বছরের কাগজ করা বাইক, নামে মাত্র পুরান, বাইক হবে নতুন। আর পাশে আর একটা আছে, এইটার দাম দিছি আমরা 4,50,000 টাকায়, 4,50,000 টাকায়। দুইটাই BS6, দুইটাই R1M, কিন্তু 20,000 টাকা ডিস্টেন্স। ভাই 20,000 টাকায় চলায় আইছে, বাইকের কন্ডিশনে আইছে, বাইকের লুকে আইছে, বাইকের কাগজপত্র আইছে, যার কারণে এটা ডিস্টেন্সটা হয়েছে। কথা কি বুঝতে পারছেন? দুইটা R1M, আপনাদের কার কোনটা লাগবে আপনারা চাইলে আমাদের ফারুক মোটরসে নিতে পারবেন। কিছু কষ্ট আছে মানুষের বোঝানো যায় না, কিছু যন্ত্রণা আছে মানুষের দেখানো যায় না। কষ্ট দুঃখ যন্ত্রণা এ মিলে আমাদের জীবন। এত সুন্দর সুন্দর কন্ডিশনের বাইকটি আনছি, কি বলবো ভাই, যেদিকে ঘুরামু বাইক দেখবেন শুধু নতুনের মতন। এত সুন্দর সুন্দর কন্ডিশনের বাইকটি যদি বুঝাইতে না পারি, বুঝামু কেমনে কোন? বিষয়টা হলো Indonesian version R15 version 3, 21-এর model, 2 বছরের কাগজ, বাম্বেল বি। আর এই বাইকটা একদম রিয়েল যেটা চলা আছে, এক কথাই রিয়েল চলা যেটা আছে, এই বাইকটা চলা আছে মাত্র 15,000 কিলোমিটার, একদম জেনুইন মাত্র 15,000 কিলোমিটার। আর এই বাইকটার প্রাইস দিছি আমরা মাত্র 3,80,000 টাকায়, মাত্র 3,80,000 টাকা Bumblebee Indonesian R15 version 3। যারা চিন্তা করেন যে একটা নতুন বাইক কিনবো, একবার কেমন আসতে পারেন। বাইক কত কথা বলে রে বাইক, কত কথা বলে। মাত্র 3,70,000 টাকা ইন্দোনেশিয়ান R15 version 3, মাত্র 3,70,000 টাকায় নেন। 3,60,000 টাকা দিয়েন, মাত্র 3 লাখ কত?
মাত্র 3,60,000 টাকা ইন্দোনেশিয়ান R15 version 3 দিন। আর কি দেবো কোন? চার দামে কফি দিতে আসি, চার দামে কফি, কথা বলছেন ভাই? কত কি করে রে, আহেন দিতে দেখাই আপনাকে, আপনাকে দেখাই, দেখেন দেখেন চাকা দেখেন, চাকাটা দেখেন, র্যাকটা দেখেন, চাকার প্লেটটা দেখেন, দেখেন দি, দেখেন দি গাড়িটা দেখেন। আসলে কেমনে বুঝামু, কিভাবে বুঝামু? আহেন গাড়ি কত ফ্রেশ, আহেন গাড়িটা দেখেন, কেমনে দেখামু আপনাকে দেখেন। এ মামা, এ দিয়ে এনে জয়েন করা ব্যাপারটা কি এনেকে ভাঙা নাকি?
আরে এটা কোম্পানির দিয়ে এরকম, এটা সব গাড়ির আছে।
অ্যাক্সিডেন্ট ভ্যাকসিন করে না তো?
আর না কি মাথা খারাপ নেই,
এখানে জ্বালাই কি লিখে, এসে জ্বালাই কি লিখে?
এটা এটা কোম্পানির দিয়ে মা বাবাই দিয়ে দিতেছে।
ও ও জন্ম হয়েছে এইভাবে, এটা জন্মগত রোগ ওর।
জন্মের কালে। হ্যাঁ, এই যে বিশেষ করে এই যে এই
হ্যাঁ, ও ওইটাও আছে।
ওটা আছে।
ও আমি তো বুঝলাম না এটা মনে হয় কিছু একটা আছে বেটা, মনে হয় অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট খাইছে।
না না
আচ্ছা, ইন্দোনেশিয়ান R15 version 3 2021-এর মডেল, ফার্স্ট ওনারের বাইক, একটু আপনাকে দেখাই। ও
বাবা,
মামা, মামা, হ্যাঁ বেটা, এ বেটা একদম প্রথম মালিক, মাত্র 19,000 কিলোমিটার চলা, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস একদম দামাদামি করা যাবে না, 3,80,000 টাকা, একদম 3,80,000 টাকা।
thank you, দুটো চোখ লেগেছে। হ্যাঁ আচ্ছা,
যদি বাইকটা লাগে নিতে পারেন, চাবি আছে দুইটা, মালিকরে ফোন দিবেন, জিজ্ঞাবেন ভাই কয় কিলোমিটার চালাইছেন, মালিক আপনি যেটা বলবে এটা বিশ্বাস করবেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা এবার এই এরম কে গাড়ি, মানে এত নতুন কে গাড়ি?
কি রে ভাই, নতুন থাকবো না নতুন গাড়ি?
হ্যাঁ এ বেটা, এই গাড়িতে এটা অ্যাক্সিডেন্ট করছে। হ্যাঁ এই যে বেটা, এই যে মার খাওয়া গাড়ি, এই যে তা কি এটা কোনটা?
না, এটা কি মাইক খাওয়া? তাহলে এই গাড়িটা কি? এই যে এই গাড়িটা যে আছে,
ও ওই যে আমরা কই জন্মগত তিলা হয়, ঠিক আছে, তিলা হইলো এইটা।
এইভাবে লাগে।
হ্যাঁ তো কবি তো যে মামা আপনার বোঝা ভুল হইতেছে, এটা জন্মগত তিলা।
ওটা ওই পাশেও আছে,
মানে এই কথাটা কেন বললাম, অনেক ভাই হয়তো না বুঝতেই পারে, অস্বাভাবিক কিছু নাই, না খেয়াল থাকতেই পারে, বাইরের সম্বন্ধে অভিজ্ঞতা নাই থাকতে পারে। অনেক ভাই এটা দেয় ভাই গাড়ি মার খেয়েছে, গাড়ি হ্যান্ডে জয়েন্ট কিনলি গিয়া, গাড়ি মার খেয়েছে, গাড়ি হ্যান্ডে জয়েন্ট কিনলি গিয়া, অনেকে জিজ্ঞেস করে।
অনেকেই এই জিজ্ঞেস করে।
তাই আমি বলবো না ভাই, প্রত্যেকটা R15 version 3-র প্রত্যেকটা বাইকই বা এমও বলেন, প্রত্যেকটা বাইকে এই জয়েন্টটা থাকবেই আপনার। এটা হলো কোম্পানির থেকে এটা কি করা আছে, ঠিক আছে, MT-15 আছে। তাই যাই হোক, এটা হলো 2021-এর মডেল, 2 বছরের কাগজ, 59 সিরিয়াল, 22-এর মডেল। আমি কই 21-এর মডেল গাড়ি, 22-এর মডেল বেড়া, 22-এর মডেল গাড়ি। হ্যাঁ, ইন্দোনেশিয়ান। এই যারা এই বাইকটা নিতে চান আমাদের কাছে নিতে পারবেন। এই গাড়িটার মাত্র প্রাইস থাকবে 3,80,000 টাকা। কত প্রাইস? মাত্র 3,80,000 টাকা, ইন্দোনেশিয়ান 22-এর মডেল R15 version 3। জায়গা লাগে অবশ্যই আমি স্ক্রিনে নাম্বার ফোন দিবে। মামা ধরা খাইছি বেটা, ধরা খাই গেছি বেটা, আরে বেটা ধরা খাই গেছি গা, আরে বেটা ধরা খাই গেছি বেটা, ধরা খাই গেছি বেটা, ধরা খাই গেছি, ধরা খাই গেছি গা, ধরা খাই গেছি, ধরা খাই গেছি, আমি ধরা খাই গেছি, আমি ধরা খাইয়া গেছি বেটা, ধরা খাই গেছি, ধরা খাই গেছি, আরে ধরা খাই গেছি, ধরা খাই গেছি, গেছি ধরা খাইয়া, এ ধরা খাই গেছি।
যে কি কি ধরা খাইলেন আবার? এই পলিথিন উঠান আপনি কি সে ধরা খাইলেন? আর কইবেন তো মানে আবার আরেকটা বলছি, লাল বাতি জ্বালাই গেছে,
ওকে
নতুন মাল বাইরে এসেছে আরো।
তাই তো আমি কি ধরা খেলাম, কি করলাম বললাম না কিছু। এই স্টিকার উঠে দেবো মাল দেওয়া নতুন হয়ে গেল, কারণটা কি? 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান R15 version 3। আর এই গাড়ির প্রাইস হলো মাত্র 3,80,000 টাকা।
3 লাখ 80।
মাত্র 3,80,000 টাকা ইন্দোনেশিয়ান R15 version 3। যাকে লাগে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার ফোন দিবেন।
গাড়ি মুছতে তো হয় কি, গাড়ি মুছলে কি নতুন হয়?
হ্যাঁ,
গাড়ি মুছলে কি গাড়ি নতুন হয়?
হ্যাঁ, কও কি মামা?
তা যেভাবে মুছতে আছেন মনোযোগ দিয়া, মনে হয় তার গাড়ি একটা কালার যে সাদা বানাই এলেন।
হ্যাঁ হ্যাঁ, আহারে মামা রে, কথা হলো কোনটা? নতুন গাড়ি আবার মুছে নতুন করে কি কেমনে?
তা আমি তো ওইটাই কইছি।
হ্যাঁ, নতুন গাড়ি মুছছে আবার নতুন করে কেমনে মামা? এটা কোন ধরনের কথা বললা তুমি? চাক্কা দাও না, চাক্কা দাও তুমি।
আমি তো এই দেখেই কইছি নতুন গাড়ি এত
হ্যাঁ, তো এটা আবার তোমার বলার কি আছে? ইন্দোনেশিয়ান R15 version 3 56 serial, Mirpur BITN number, মাত্র 3,80,000 টাকা। ইন্দোনেশিয়ান R15 version 3 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ব্ল্যাক কালার। আর এই বাইকটার প্রাইস রাখছি আমরা মাত্র 3,80,000 টাকা। মাত্র 3,80,000 টাকা ইন্দোনেশিয়ান R15 version 3 22-এর মডেল, 2 বছরের কাগজ। লাগলে খালি ফোন দিবেন। কেউ এলা কি নতুন? ও নতুন নতুন লাগে না? কালার করে কালার নতুন নতুন লাগে না? নতুন নতুনই লাগে। লাগবো না কি আরে ভাই? যত্ন রত্ন মেলে না? মেলে। একটা জামা যদি আপনি এক সপ্তাহ পরে একদিন গায়ে দেন, এটা 5 বছরে কিছু হয়নি, 1 ঘন্টা গায়ে দিচ্ছেন কিছু হয়? হয় না তো। তাই ইন্দোনেশিয়ান R15 ঠিক এই কন্ডিশনেরই। R15 version 3 Indonesian version 22-এর মডেল, 2 বছরের কাগজ। আর প্রাইস দিলাম মাত্র 3,90,000 টাকা। 3,90,000। আইলে তো ডিসকাউন্ট থাকবেই। কলিজার ভাই ব্রাদার, কালার ঘরে কালার লইলাম ইন্ডিয়ান ভার্সন। দাম হলেই অবাক, মাথা হ্যাং ঘুরে পড়ে যাবেন, কি হয়ে গেল গা। হায় হায়, 2021-এর মডেল, 57 serial, Mirpur BITN number, R15 version 3 Indian version, dual channel ABS, colour ঘরে কালা, মাত্র 3,70,000 টাকায়। ভাই ভাই শোনেন, যেমন গুড় হেরম মিষ্টি। আর যদি একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার হয়, বিশ্বাস করেন 10,000 টাকা ডিসকাউন্ট হবে। 10,000 টাকা ডিসকাউন্ট, 3,60,000 টাকায়। হ্যাঁ, বাইক তো নয়, একটা রূপসী বাংলা। হ্যাঁ, আচ্ছা, Indian version, dual channel ABS, blue colour, R15 version 3 মাত্র 3,50,000 টাকায়। কেউ চলে না, দৌড়ায় 3,40,000 টাকা। ভাইয়া, এটাই আপনাদের স্বপ্নের bike, R15 version 3 Indian version, dual channel ABS, colour ঘরে কালা, 2021-এর মডেল, 2 বছরের কাগজ। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, 10,000 টাকা ডিসকাউন্ট নেন। 3,50,000 টাকা Indian version R15 version 3, colour ঘরে কালার, লাগলেই ফোন দিবেন। বন্ধু, তোমাদের বুঝাইতে পারি না ভালোবাসা ব্যথাটা। হ্যাঁ, বুঝবা বুঝবা, আইজ বুঝবা না, বুঝবা কাই গাড়ির পাশে থাপড়াইবা কানবা কাই। এত সুন্দর একটা R15 version 3 মাত্র 3,60,000 টাকা। 55 সিরিয়াল, মিরপুর বিআইটিআর নাম্বার, 21-এর মডেল, 2 বছরের কাগজ, R15 version 3, colour ঘরে কালা, মাত্র 3,60,000 টাকা। মাত্র 3,60,000, মাত্র 3,60,000, মাত্র 3,60,000, 3,60,000 টাকা R15 version 3।
বিশ্বাস করেন, বিশ্বাস করেন, মনে প্রাণে বিশ্বাস করেন, করেন। কেনই করবেন? এই দামে R15 এটা পসিবল না, সম্ভব না। কি করেন ভাই? আসলে যেটা সম্ভব না হেটাই বললাম ভাই। 2,70,000 টাকা কি R15 আসে বাংলার জমিনে? 2,70,000 টাকায়, 2,70,000 টাকা একটা R15 version 3 রে ভাই, মাত্র 2,70,000 টাকায়। 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, কাগজ আপডেট করা, মাত্র 2,70,000 টাকায় R15 version 3। আজকে হবে এটাই সেরা চমক, আজকে হবে এটাই সেরা ধামাকা অফার ফারুক ভাইয়ের। দিছে, পুরা দিছে। আজকে বাইক না কিনতে পারলে পুরা একবারে আপনার মাথা খারাপ হয়ে যাবে। আজকে দাম না মাথা খারাপ হবে, কোনো সন্দেহ নাই। পুরা দিছে ফারুক ভাই আজকে। এত দাম কমাইছে, এত দাম কমাইছে, বাইসাইকেল দামে মোটরসাইকেল হইছে। ভাই দাম কমাইছি, দেখেন কেন কমাইছি, দামটা হলো নাকি। মাত্র প্রাইস ইন্দোনেশিয়ান 3 লাখ 80, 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 3 লাখ 55, 3 লাখ কত দেখে রাখেন, 3 লাখ 60, 3 লাখ এই 90, 3 লাখ 90, 3 লাখ 60, হেব 3 লাখ 80, 3 লাখ 60, 3 লাখ 60, 3 লাখ 80, 3 লাখ 60, 3 লাখ 80, 3 লাখ 90, 3 লাখ 60, 3 লাখ 60, 3 লাখ 80, 3 লাখ 80, 3 লাখ 80, 3 লাখ 80, 3 লাখ 80। বাইকের দাম নাই, বাইকের দাম ডাউন হয়ে গেছে, বাইকের দাম ডাউন হয়ে গেছে। ডিসি কমাইয়া জান গেলইয়া এক কথাই পুরানটা যাইব নতুনটা আইব, পুরানটা যাইব নতুনটা আইব, আপডেট আপডেট আইব, কোনো কথা নাই, কোনো বার্তা নাই। বাইক দিবেন হাসতে হাসতে বিজয়ের মালা পরাইয়া ঘরে বাইক দিবেন তো পুরান শুনুন কিন না, বাসা নেবেন দেখবেন বাইক নতুন। Subscribe phone.